আজকে আমি বানিয়ে নেব মাটন রেজালা।
সেটা না, রাতে রেসিপিতে বানিয়েছি মাটন রেজালা। এই যে দেখুন মাটন রেজালা।
তার জন্য প্রথমেই রেয়াজি খাসি নিয়ে নিয়েছি, মাংসগুলোকে ধুয়ে নেবো, তার মধ্যে টক দই মাখিয়ে দেবো, এই একটা গুঁড়ো মশলা রেডি করব, তার জন্য এই মশলাগুলো লাগবে, এটা রেডি করে নেবো। আর এদিকে দিয়ে দেবো মাংসের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। ব্যাস, ম্যারিনেশন কমপ্লিট। তারপরে একটা পেস্ট তৈরি করে নেবো, যার মধ্যে পোস্ত, কাজু বাদাম বাটা থাকবে। আর একটা পেস্টের মধ্যে থাকবে পেঁয়াজ সেদ্ধ করে বাটা। কড়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে মাংসগুলো নাড়বো, নেড়ে চেড়ে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেটা কাজু বাদাম আর পোস্ত বাটার পেস্টটা দিয়ে দেবো। ব্যাস, কয়েকটা সিটি মেরে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের মাটন রেজালা। খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর লাস্টে দিয়ে দেবো কিছুটা মাখনা, কিছুটা ঘি, কিছুটা গোলাপ জল। ব্যাস, রেডি আমার মাটন রেজালা, একদম খাওয়ার জন্য পুরোপুরি তৈরি। তন্দুরি রুটি, রুমালি রুটির সাথে সার্ভ করব মাটন রেজালা। এই যে ছেলে খাচ্ছে এখন মাটন রেজালা, ওই খেয়ে বলবে কেমন হয়েছে। টাটা।